দর্শক, স্কুল কলেজের পরীক্ষায় কখনো ফেল করেছেন? অর্থাৎ কোনো বিষয়ে পরীক্ষায় ১০০তে ৩৩-এর কম পেয়েছেন? আমার তো ঠিক মনে পড়ে না, তবে যখন চতুর্থ কিংবা পঞ্চম শ্রেণীতে পড়ি সে সময় একবার পরীক্ষায় ফেল করার কথা কিছুটা মনে আছে। কিন্তু জানেন কেন ফেল করেছিলাম? দুঃখজনক হলেও সত্যি, পরীক্ষায় আমি ৩২ পেয়েছিলাম, আর পরীক্ষায় পাশের জন্য প্রয়োজন ছিল ৩৩% নম্বর। ফেল করেন বা না করেন, এই প্রশ্নটি কি আপনার মনে কখনো এসেছে যে পরীক্ষায় পাশ করতে আপনাকে কেন ৩৩ই পেতে হবে, কেন ৩৩-এর বেশি বা কম নয়? মজার ব্যাপার হলো ৩৩% নম্বর পাশ মার্ক হিসেবে স্বীকৃত শুধু বাংলাদেশে নয়, ভারত ও পাকিস্তানেও শিক্ষার্থীদের পাশ করতে ৩৩% নম্বর পেতে হয়। এতক্ষণে কেউ কেউ হয়তো অনুমান করতে পারছেন যে উপমহাদেশে পাশের মার্কস ৩৩% হওয়া মূলত ব্রিটিশ উপনিবেশের উত্তরাধিকার। ১৮৫৭ সালের সিপাহী বিদ্রোহের পর ইস্ট ইন্ডিয়া কোম্পানির বদলে সরাসরি ভারত শাসনের সিদ্ধান্ত নেয় ব্রিটিশ রাজ। ব্রিটিশ রাজের অধীনে উপমহাদেশে প্রথমবারের মতো ম্যাট্রিকুলেশন পরীক্ষা হয় ১৮৫৮ সালে। পরীক্ষার খাতা দেখতে গিয়ে অফিসিয়ালদের পাশ করার ক্রাইটেরিয়া কী হবে এই বিষয়ে সিদ্ধান্তে আসতে পারছিলেন না। পাশের মার্ক কি ব্রিটিশ পরীক্ষার্থীদের সমান হবে নাকি ব্রিটিশদের চেয়ে কম হবে? সিদ্ধান্তে পৌঁছাতে তারা ব্রিটিশ লর্ডদের পরামর্শ চান। তখন ব্রিটেনে পাশ মার্ক ছিল ৬৫, অর্থাৎ ১০০তে ৬৫ পেলে পরীক্ষায় কৃতকার্য বিবেচনা করা হতো। তো ব্রিটিশ লর্ডরা মনে করতেন উপমহাদেশের লোকেদের জ্ঞান ও বুদ্ধির মাত্রা ব্রিটিশদের তুলনায় অনেক নিচে, বড়জোর ব্রিটিশদের অর্ধেক হতে পারে, ফলে পাশ মার্ক হবে ৬৫ এর অর্ধেক, অর্থাৎ ৩২.৫। পরবর্তীতে ১৮৬১ সালে ৩২.৫কে বদলে হিসাবের সুবিধার্থে ৩৩ করা হয়েছে। তারপর প্রায় ১৬০ বছর পার হয়ে গেলেও কেউ কোনো প্রশ্ন তোলেননি বা উপনিবেশিক এই নিয়ম বদলের চেষ্টাও করেননি। ভারত, পাকিস্তান ও বাংলাদেশ এই নিয়ম ব্রিটিশদের কাছ থেকে পুরোপুরি কপি করেছে। ১৬০ বছর পরেও উপনিবেশিক প্রভুদের নিয়মেই শিক্ষা ব্যবস্থায় শিক্ষার্থীদের মূল্যায়ন হয়ে চলছে। ৩৩ নম্বর পাশ মার্ক হওয়াটা ইতিহাসের এক কাকতাল বলা যেতে পারে, কিন্তু উপনিবেশিক শাসনের অবসানের এত বছর পরেও এই নিয়ম চলতে থাকা কি বোঝায়? হয়তো আমরা এই পদ্ধতি পরিবর্তনের চেষ্টাই করিনি কখনো।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন আর প্রতিনিয়ত জানুন বৈচিত্র্যময় এই বিশ্বের নানা ঘটনা।